ও মাই গড, পুরো ঘুরে। মাত্র ত্রিশ টাকার বিনিময়ে আপনি হেলিকপ্টারে উঠে এই যে ফিল, এইটা এত হার্ড ঘুরাচ্ছেন, তার মানে তারা যখন
রাজধানী ঢাকার আগারগাঁওয়ে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ প্রথম বিমান বাহিনী জাদুঘর অথবা bangladesh air force museum প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই জাদুঘরটি নির্মাণ করা হয়। জাদুঘরের ভিতরে ঢুকতেই বিশাল চত্বর চোখে পড়ে, আর এই চত্বরে রাখা আছে বিভিন্ন জঙ্গি বিমান, হেলিকপ্টার এবং রাডার। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে একুশটি বিমান ও তিনটি রাডার রয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং পরবর্তীতে বাংলাদেশকে উপহার হিসেবে প্রদান করা হয়। বিমান বাহিনী জাদুঘরে আগত দর্শনার্থীর জন্য রয়েছে একটি ফুড কোর্ট, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি থিম পার্ক এবং নান্দনিক ফ্লোয়ার। কিভাবে যাবেন? আমার যাত্রাপথ ছিল গুলশান থেকে, তাই বনানী কাকলি রোড হয়ে মহাখালী ফ্লাইওভার দিয়ে পার হয়ে বিজয় সরণি দিয়ে সামরিক জাদুঘরের পাশ দিয়েই যেতে হবে আগারগাঁওয়ে বেগম রোকেয়া সরণি মেট্রো স্টেশনের পাশেই এই বিমান জাদুঘরটি অবস্থিত। আর হ্যাঁ, চাইলে সামরিক জাদুঘর গিয়ে ঘুরে আসতে পারেন। এই জাদুঘর নিয়েও ভিডিও আছে আমার চ্যানেলে, লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে। পার পার্সন এন্ট্রি ফি থাকবে পঞ্চাশ টাকা করে। সামরিক বাহিনীদের জন্য রয়েছে পঁচিশ টাকা। ভিতরে প্রবেশের পর কয়েকটি প্লেন আছে, যেখানে আপনি চাইলে প্লেনের যে অনুভূতি সেটা ফিল করতে পারেন। এর জন্য গুনতে হবে তিরিশ টাকা। বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহের রবিবার বাদে অন্য ছয় দিন খোলা থাকে। সোম থেকে বৃহস্পতিবার জাদুঘরটি দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, আর শুক্রবার এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীরা জাদুঘরে প্রবেশ করতে পারে।
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি ইন্ডিয়ান হেলিকপ্টার। বাংলাদেশ যখন স্বাধীনতা শুরু হয় তখন এই হেলিকপ্টারটি ইন্ডিয়ান সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে উপহার হিসেবে দেয়। জানা যায় এই হেলিকপ্টারটির অনেক গুণাগুণ আছে, তার ভূমিকা অসীম, তাই এই হেলিকপ্টারটি এখানে সংরক্ষিত আছে।
বিমান বাহিনীর এই জাদুঘরে রয়েছে অনেক ধরনের উল্লেখযোগ্য সংগ্রহ, যেমন বলাকা, P T six, air tower, glider, Fugashi M one seventy, Hunter বিমান, Airtech, Canadian D S three by hundred. যুদ্ধক্ষেত্রে যা যা প্রয়োজন সবই যেন দেখে নিতে পারবেন এক নজরে। প্রতিটি বিমান এমনভাবে সাজিয়ে রাখা আছে যাতে করে দর্শনার্থীরা খুব সহজে উপলব্ধি করতে পারে জাদুঘরের কি কি দৃশ্যমান।
ত্রিশ টাকার বিনিময়ে উঠে গেলাম সেই হেলিকপ্টারে, যেখানে উঠলে বোঝা যাবে একটি যুদ্ধক্ষেত্রে হেলিকপ্টার কতজন যোদ্ধা নিয়ে উঠতে পারে। দেখে মনে হলো চেয়ারগুলো বসানো, রিয়েলি কি হেলিকপ্টারগুলো এমন থাকে সেটাই জানার বিষয়।
Hello, zero one landing.
এখন আমি হেলিকপ্টার চালাচ্ছি, কিন্তু না চালালেও ল্যান্ডিং এ আছি। আসলে হচ্ছে এখানে যে হেলিকপ্টার গুলো আছে খুবই চমৎকার সাজানো, যাতে ফিল নিতে পারেন। মাত্র ত্রিশ টাকার বিনিময়ে আপনি হেলিকপ্টারে উঠে এই যে ফিল, এইটা এত হার্ড বুঝাচ্ছেন, তার মানে তারা যখন ফ্লাই করে তার মানে তারা কি স্ট্রাগল করে জিনিসটা করে। মানে এখানে কন্ট্রোল দুজন ফ্লাইট ফুল বসলেও যদি তারা একজন কন্ট্রোল করে তার দুজনের সমান তাহলে একদম খুব সুন্দর মতো কন্ট্রোল হয়। তো এখানে পায়ে যদি আমি যদি ব্রেক করি বা পায়ে যদি কন্ট্রোল করি, সেই জিনিসটা এখানে কাজ করতেছে মানে ইজিলি ভাবে। এত সুন্দর চমৎকার হেলিকপ্টার, মানে এখানে যদি না আসলে আপনি বুঝতে পারবেন না যে এত চমৎকার ভাবে রাখানো। তো মানে সেই লাগতেছে। ত্রিশ টাকার বিনিময়ে আপনি সেই জিনিসটা ফিল পাবেন। বাংলাদেশের পুরান এয়ারপোর্টে এসে অনেক ধরনের কিছু দেখতে পেলাম। এখানে এয়ারপোর্ট বলতে এখানে পুরাতন মিউজিয়াম বলা যায়। এখানে যে কিছু সব প্লেন গুলো আছে সেখানে যুদ্ধ সময় বা তারা বাংলাদেশ সেনাবাহিনী যারা আছে তারা এগুলো ব্যবহার করতেন। তো এখানে এয়ারফোর্সের যুদ্ধ বিমান, হেলিকপ্টার, অনেক ধরনের প্লেন এখানে উপস্থিত আছে। তো আগেকার কালে যখন মানুষ যখন এখানে প্লেন গুলো আকাশে উঠতো তখন তারা দেখার জন্য হা করে তাকিয়ে থাকতো, কিন্তু যুগের তালে তালে বর্তমান প্লেন গুলো অনেক চেঞ্জ হচ্ছে, তো ওগুলো দেখা যায় না। কিন্তু এখানে আসলে আপনি সেই পুরাতন প্লেনের সেই ফিল গুলো দেখতে পারবেন।
একটু ভিতরে গেলে চোখে পড়ে ছোট আরেকটি পার্ক, যেখানে বাচ্চারা খুব আনন্দে মেতে ওঠে। এখানে টিকিটের আবশ্যক। জাদুঘরের ভিতরের পরিবেশ খুবই সুন্দর, সবুজ ঘাসে ঘেরা, অনেক জায়গায় বসার ব্যবস্থা আছে। ইচ্ছে করলে ঘাসে বসে আড্ডা দিতে পারেন। বাচ্চাদের জন্য এই জায়গাটি খুবই আদর্শ। এরপর চলে গেলাম বাঘের পেটে। ওয়েট ওয়েট ওয়েট, সত্যি সত্যি না, এটা আরেকটি পার্ক যেখানে এসে পুরো মাথায় ঘুরে গেল, এতগুলো রাইডিং এর ব্যবস্থা আর এত কিছু। জাদুঘরের ভিতরে ঢুকলে সাদামাটা মনে হলেও এর সাইডে যে পার্কটি আছে পুরাই অন্যরকম। পার্কটির ভিতরে অন্যতম রাইডিং এর মধ্যে স্ট্রাইকিং কার, ব্রেক ড্যান্স, নাগরদোলা, বাচ্চাদের ট্রেন, দোলনা, রেঞ্জার রাইড ছিল অন্যতম। প্রত্যেকটি রাইডের জন্য এক এক রকম টিকিট প্রাইস। পার্কটিতে একটু ঘুরে দেখার পর বাচ্চাদের পাশাপাশি বড়দের যেন আনন্দের সীমা নেই। বিশেষ দিনগুলোতে এই পার্কটি হয়ে ওঠে জমজমাট। আমরা একটু আনন্দ উপভোগ করার জন্য উঠে গেলাম ব্রেক ড্যান্স রাইডে। এই রাইডিং এ উঠলে আপনার মাথা ঘুরাবেই, এমন ভাবে তৈরি করা মনে হবে আপনি ছিটকে পড়ে যাচ্ছেন। একটু পর পর এমনভাবে ঘূর্ণায়মান হয় মনে হয় পড়েই যাবেন। তাই খুব শক্ত করে সাপোর্টিং রড ধরে রাখতে হবে। দুর্বল চিত্তের লোকেরা এই ধরনের রাইডিং এ না ওঠার বিশেষ অনুরোধ রইল।
মিউজিয়ামটির পাশে রয়েছে সুন্দর একটি পার্ক, যেখানে বাচ্চারা সে আনন্দে আটখানা হয়ে আছে। কিন্তু শুধু বাচ্চারাই নয়, বড়রা সহ অভিভাবক সহ সবাই এখানে আনন্দিত।
বিভিন্ন রাইডিং এর ব্যবস্থা এখানে আছে, দোলনা থেকে শুরু করে সবকিছু। যেমন এখানে আছে frog, jumping frog, breaking dance, sliding car এবং অনেক কিছু ধরনের রয়েছে রাইডিং এর ব্যবস্থা। সবকিছু একটু ব্যয়বহুল একটু হলেও কিন্তু বাচ্চারা আসলে দেখতে তার আনন্দে আটখানা একদম অন্যরকম ভাবসাব। তো এখানে পিছনে অলরেডি দোলনা দেখতে ঘুরতে ঘুরতে পাক খাচ্ছে অলরেডি, দোলনাগুলো খুব ভালোই লাগে দেখতে। তো সবকিছু একদম জমজমাট হয়ে আছে এখানে ব্যাপারটা।
রেঞ্জার রাইডিং এর পাশে গিয়ে এক একজনের এক এক অবস্থা দেখলাম, তার না বললেই নয়। যখন একদম পা উপরে মাথা নিচে অবস্থায় হয়, যারা রাইডিং এ ছিল মনে হচ্ছিল কেউ পড়ে যাবে, কেউ খুব ভয়ে আছে, এই বুঝি পড়ে গেলাম, কেউ বা চোখ বুজে আছে আর মনে মনে বলছিল এবারের পর আর উঠবো না। বাট এই রাইডিং ছিল খুবই আনন্দদায়ক। এই রাইডেও বলবো দুর্বল চিত্তের লোকেরা কেউ প্লিজ উঠবেন না। পার্কটির পাশে ছিল একটি পুকুর, যেখানে প্যাডেল চালিত নৌকা এবং তার পাশে ছিল পুরো পুকুর জুড়ে একটি ট্রেন, যেটা পুরো পুকুর জুড়ে সার্কেল করবে। আর ডিজাইনটাও এমন ভাবে তৈরি করা, মনে হবে আপনি রিয়েল ট্রেনে উঠে দূরের পথে পাড়ি দিচ্ছেন। বাচ্চাদের রাইডিং এর ক্ষেত্রে তৈরি আছে জাম্পিং ফ্রগ আর ট্রেন। এই যান্ত্রিক শহরে ব্যস্ত সময়ের ফাঁকে একটু পরিবারের সাথে টাইম পাস করার পাশাপাশি বাচ্চাদের সাথে একটু আনন্দময় মুহূর্ত তৈরি করার জন্য এই জায়গাটি হবে বেস্ট। এই পার্কটির প্রতিটি জিনিস ছিল যেন উপভোগ করার মতো, আপনার টাইম যে কখন পেরিয়ে যাবে টেরই পাবেন না। সো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর নিয়ে পুরো ভিডিও। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের পরিবারের সদস্য। আর সে পর্যন্ত সবাই থাকুন রিল্যাক্স।